এই, কে রে তুই?
তুই কেঁচো খুঁড়ছিলি, কেউটে বেরিয়ে এসেছে। তবে একটা কথা কান খুলে শুনে রাখ, আমি ফোঁস করি না, প্রথমেই ছোবল মারি। তো তোর কোনো চিন্তা নেই, তোর নামে সরকারি হাসপাতালে একটা বেড অলরেডি আমি বুক করে রেখেছি। সেখানে অবশ্য দাঁতের ডাক্তারের কাজটা একটু বেশি, কারণ তোকে এখন আমি এমন কেলান কেলাবো তোর সব কটা দাঁত পড়ে যাবে। ওই ডাক্তারবাবুকে ব্লাডের রিকুইজিশন জমা দেওয়া আছে, তোদের ব্লাড গ্রুপ জেনে ডাক্তারবাবু তোর শরীরে ব্লাডটা দিয়ে দেবে, কারণ তোর এখন প্রচন্ড ব্লিডিং, মানে রক্তপাত হবে।
আরে কে রে তুই?
আমি ধূমকেতু, আমি যাযাবর, আমি দুষ্টের করি দমন, সৃষ্টির হয় আগমন, নেই তোর পরিত্রাণ, আমি সেই তুফান। এই ভদ্রমহিলাকে ব্যাগটা ফেরত দে।
কেন ব্যাগ দেবো কেন?
ব্যাগটা তোর বাপের নয় বলে।
কি তুই আমার বাপ তুলে কথা বললি?
এ সালা, এখন কোথায় বাপ তুললাম বে? এরপর অগ্রদানি হয়তো 14 পুরুষের শ্রাদ্ধ করব। ওই গয়ায় গিয়ে পিণ্ডি দিতে হবে না, এখানেই তোর পিণ্ডি চটকাবো।
এই, তুই জানিস আমি কে? আমি থানার অফিসার।
আর আমি এই সমাজের ঝাড়ুদার, ঝাঁটা বালতি নিয়ে ঘর দুয়ার সাফ করি না বয়ে, এই হাত আর পা দিয়ে সমাজের বুকে যত নোংরা ময়লা জঞ্জাল আছে সব পরিষ্কার করি।
মানে?
মানে পুরো অ্যাকশন ছবি, এই হাত আর এই পা দুটোই সমান চলে।
এই সাবধান!
তুই সাবধান, আমাকে আঘাত করিস না। যদি আমাকে আঘাত করিস আমি টর্পেডো হয়ে যাব, আমি টর্নেডো হয়ে যাব, সালা আমি তুফান হয়ে যাব।
পুলিশ পাবলিককে পেটায় তো পাবলিক পুলিশকে পেটাচ্ছে।
আর মেরো না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
সবে কলা বউ স্নান করিয়ে বোধনের পুজো সারলাম, এরপরে মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, তারপরে বিজয় দশমীর পুজো সেরে তোকে বিসর্জন দিয়ে ছেড়ে দেবো।
না, আমায় মেরো না, আমায় ছেড়ে দাও।
ওরে ছেড়ে তো দেবো, তার আগে এই ভদ্রমহিলার ব্যাগটা ফেরত দে।
ব্যাগ? হ্যাঁ, এই নিন, এই নিন আপনার ব্যাগ।
এইভাবে নয়।
কিভাবে?
যেভাবে আমি বলবো সেইভাবে। মনে কর তোর সামনে দেবী দুর্গা দাঁড়িয়ে আছেন। আমরা ভক্তি ভরে দেবী দুর্গাকে ডাকি বিপদে পড়লে। এই যে ম্যাডাম, যদি কিছু মনে না করেন এইখানে একটু আসবেন, এটা হচ্ছে দেবী দুর্গার বেদি, আসুন না। মা দাঁড়িয়ে গেছেন। এবারে মা যেমন আমার সন্তানদের আশীর্বাদ করে, আপনি হাতটা একটু তুলুন। মায়ের আশীর্বাদ হয়ে গেছে, ব্যাগটা ফেরত দিয়ে দিন।
না, আমি পারবো না।
তাহলে আবার ঘন্টা বাজিয়ে আমি আমার পুজোটা শুরু করে দিই।
এই, তোর এত বড় সাহস, অনডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুললি, তাকে হেনস্থা করলি, কে তুই?
আমি লক্ষ্য।
আমি কেউ না, আমি গুন্ডাদের বাপ তুফান। এই তুফানের কথা যখন কানে একবার কারো যায়, পায়ের তলার মাটি থরথর করে কাঁপে। আমি কোন নেশায় আসক্ত না, আমি কারো কাছে বিষাক্ত। সালা, আজকের এই সমাজের বুকে আমি একাই যথেষ্ট। তাছাড়া এই মালটার আরেকটা পরিচয় আছে। আমি এই থানার ওসি তুফান মুখার্জি।
একই স্যার, আপনি
ডাক্তার দেখিয়েছেন? আপনার তো ম্যালেরিয়া হয়েছে, কাঁপছেন কেন? বসুন, ব্যাগটা রাখুন। আমরা যেমন অঞ্জলি দিই না মায়ের কাছে, ঠিক সেভাবে হাত জোড় করুন। আমি পুরোহিত মন্ত্রোচ্চারণ করব। দেবী দুর্গা আপনার সামনে দাঁড়িয়ে আছেন, আপনি অঞ্জলি দেবেন। বলুন, দেবী দেবী মহাদেবী সর্বপাপ হরণম তব ব্যাগ তব চরণে দিনু পুষ্পাঞ্জলি।
দেবী দেবী মহাদেবী সর্বপাপ হরণং তব ব্যাগ তব চরণে দিনু পুষ্পাঞ্জলি।
আমি পুলিশ জাতির কলঙ্ক,
আমি পুলিশ জাতির কলঙ্ক।
আমি আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না।
আমি জীবনে আর কোনোদিনও ঘুষ খাবো না।
সারা জীবন জনগণের সেবা করব।
সারা জীবন জনগণের সেবা করব।
এতদিন ধরে যা পাপ করেছি
এতদিন ধরে যা পাপ করেছি
আমায় ক্ষমা করে দাও মা।
আমায় ক্ষমা করে দাও মা।
এবার আপনি বলুন,
তথাস্তু বৎস।
তথাস্তু বৎস।
মা আশীর্বাদ করে দিয়েছেন, থানায় গিয়ে সঠিক ডিউটি করুন স্যার।
Yes sir.
কি হলো, আপনি কি আমাকেও আশীর্বাদ করবেন? ব্যাগটা তুলুন, যান বাড়ি যান। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? কথা কানে যাচ্ছে না? না বোবা কোনটা?
সত্যি আমি আপনাকে দেখে বোবাই হয়ে গেলাম।
কেন আমাকে দেখে বোবা হয়ে গেলেন কেন?
ওই কিছুক্ষণ আগে দূর থেকে দেখলাম যে আপনি কিছু হিন্দু মুসলমানের লড়াই থামিয়ে দিলেন। তারপর দেখলাম যে আপনি রীতিমতো একজন মাতাল। আবার এক্ষুনি আপনি আমার টাকার ব্যাগটা ছিনতাইবাজদের কাছ থেকে বাঁচিয়ে দিলেন। আবার এটাও প্রমাণ পেলাম যে আপনি একজন পুলিশ ইন্সপেক্টর।
তার মানে আপনি ভালো করে আমাকে মাপতে পারেননি, তাই তো? কিন্তু আমি খুব সুন্দরভাবে আপনাকে মেনে নিয়েছি।
কি?
চোলাই মদ চালানকারী অসামাজিক একটা মেয়ে।
না না, আস্তে আস্তে পুলিশ সাহেব আস্তে, দয়া করে আমাকে অসামাজিক বলবেন না। হ্যাঁ হ্যাঁ, আমি চোলাই মদ চালান করি, কিন্তু কেন চালান করি তার খোঁজ কি আপনি নিয়েছেন? আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি যে আপনি এই এলাকায় আসার আগে এলাকার সমস্ত তদন্ত নিয়ে তবেই থানার চেয়ারে এসে বসেছেন। কিন্তু এই মেয়েটা কেন এইরকম অসামাজিক কাজ করে তার তদন্ত করা আপনার উচিত ছিল।
আরে কারণ যাই হোক না কেন, একজন ভদ্র পরিবারের মেয়ে হয়ে রাস্তায় রাস্তায় চোলাই মদ চালান করা কি আপনার শোভা পায়?
কেন শোভা পাবে না?
একজন মহিলাকে অসহায় পেয়ে তাকে ধর্ষণ করা কি কোনো ভারতীয় বঙ্গ পুরুষ অর্থাৎ বাঙালি বাবুর শোভা পায়?
অবশ্যই পায় না।
তবুও মেয়েরা ধর্ষিতা হচ্ছে, কজন বিচার পাচ্ছে? আচ্ছা আচ্ছা, কে থামাবে এই ধর্ষণ? কে থামাবে খুন, চোরা ডাকাতি?
প্রশাসন থামাবে।
আপনি তো প্রশাসনের একজন, আপনি পারবেন, পারবেন এই সমাজকে কলঙ্ক মুক্ত করতে, পারবেন এই সমাজ বিরোধীদের ধরে রাস্তার ধারে ল্যাম্পপোস্টে বেঁধে পেটাতে।
পারি কি না পারি তার প্রমাণ তো কিছুক্ষণ আগে এই ব্যাগটা নিয়ে পেলেন। কিছুদিনের মধ্যে যদি এলাকার হালচাল আমি বদলে দিতে না পারি, তাহলে এই তুফানের জন্ম মিথ্যে হয়ে যাবে।
আপনি কিছুই করতে পারবেন না, তার কারণ পুলিশের হাত পা সব বাঁধা।
পুলিশ গরু ছাগল না যে খুঁটিতে দড়ি দিয়ে বেঁধে রাখা যাবে। আমি নামেও তুফান, কাজেও তুফান।
তবু আপনি আমাকে আটকাতে পারবেন না, আমি যেমন চলছি তেমনই চলবো।
লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, কারণ আমার সমস্ত লজ্জা চুরি হয়ে গেছে।
লজ্জা চুরি হয়ে গেছে মানে?
আমি ধর্ষিতা। এক বুক যন্ত্রণা নিয়ে আমি বেঁচে আছি। অহরহ কি ভীষণ কষ্ট নদীর স্রোতের মতো আমার বুকের মধ্যে দিয়ে বয়ে চলেছে। এই বিষাক্ত বাতাসে মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে। মাঝে মাঝে মনে হয় এই ঘৃণ্য শরীর আমি আর রাখবো না। এক শিশি বিষপান করে কিংবা একটা গামছা গলায় দিয়ে ঝুলে এই ঘৃণ্য শরীরটাকে আমি শেষ করে দিই। কিন্তু কিন্তু পারি না জানেন। আমার সামনে না আমার বাবার মুখটা মনে পড়ে যায়। আমার বাবা কি করবে? আমার বাবা কোথায় যাবে? আমার বাবা কি খাবে?
বাবা ছাড়া কে কে আছেন আপনার সংসারে?
বাবা, দিদি আর আমি, এই নিয়েই আমাদের সংসার।
কিন্তু যে জানোয়ারটার আপনার এত বড় ক্ষতি করলো তার নামটা আমাকে একবার বলুন।
না, বললে তো অনেক আগে আমি থানায় গিয়ে বলে আসতে পারতাম, তাহলে ওই জানোয়ারটা আমার ঘর বাড়ি সব পুড়িয়ে।
কিন্তু যে জানোয়ারটার এত বড় ক্ষতি করলো তার কোনো শাস্তি হবে না?
নিশ্চয়ই হবে, তবে প্রশাসন নয়, শাস্তি দেবো আমি নিজে। যে
আপনার কথা শুনে বুঝতে পারছি আপনার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছে। তবে দয়া করে আইনটা নিজের হাতে তুলে নেবেন না। আপনি দয়া করে আমার উপর ভরসা করবেন। একদিন যদি আপনার হাতটা আমার হাতের সঙ্গে থাকে, তাহলে খুব তাড়াতাড়ি ওই জানোয়ারটাকে আমি জব্দ করতে পারবো।
কিন্তু আপনার হাত
সততার হাত, ন্যায় বিচারের হাত, পাশে থাকার হাত।
বেশ, তাহলে বদলা নিতে এক ধর্ষিতা অত্যাচারিতা মেয়ে তার অসহায় হাত প্রতিশোধের নেশায় বন্দী হলো।
কি দেখছেন?
আপনাকে
আপনার চোখের কোণে জল কেন?
কেউ কোনোদিন আমার পাশে সেইভাবে দাঁড়ায়নি, তাই।
আপনি এভাবে কাঁপছেন কেন? কিসের ভয়?
ভয় নয়, ভয় নয়, ভরসা, দুঃখ নয়, আনন্দ। মনে হচ্ছে স্বয়ং ভগবান আমাকে শক্তি দিয়ে জাগিয়ে তুলেছে।
দয়া করে, দয়া করে আমার নামের সঙ্গে ভগবানের নামকে জড়িয়ে ভগবানকে ছোট করবেন না প্লিজ।
না না, সত্যি আজ আপনি আমার চোখে ভগবান।
আপনার কষ্টের কথা শুনে, আপনার যন্ত্রণার কাহিনী জেনে সমব্যথী হয়ে বন্ধু হিসেবে আপনার পাশে থাকতে চাই।
বন্ধু,
তুমি একা নও, আমি আছি সাথে। এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, এ কথা দিলাম আমি হাত রেখে হাতে। নও তুমি একা নও, আমি আছি সাথে। নও তুমি একা নও, আমি আছি সাথে।
অদেখা আলোতে ভরে গেল বুক অজানা নতুন নেশায়, অদেখা আলোতে ভরে গেল বুক অজানা নতুন নেশায়।
যে কথা দিলাম আমি হাত রেখে হাতে, ধ্রুব তারা হয়ে যাবে শেষে, ধ্রুব তারা হয়ে যাবে শেষে।
মন ভরে গেল ওগো তোমারই কথাতে, মন ভরে গেল ওগো তোমারই কথা।
পারবে না কোনো ব্যথা তোমায় কাঁদাতে, নও তুমি একা নও, আমি আছি সাথে। নও তুমি একা নও, আমি আছি সাথে।
আর আমি একা নই, তুমি আছো সাথে।